মাত্র একটা ডিম দিয়ে এতটা মজার একটা সন্ধ্যার নাস্তা রেসিপি। আর আপনারা চাইলে কিন্তু এই খাবারটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চুলায় চা বসিয়ে দশ মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন এত মুখরোচক আর মজাদার এই খাবারটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ভালো না লাগবে প্লিজ তারা স্কিপ করে চলে যেতে পারেন। আর দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর স্মুথি। আর এরকমের করে বানালে কিন্তু একবারে সাশ্রয়ী একটি রেসিপি, অল্প খরচের মধ্যে খুবই মজাদার এবং মুখরোচক এই খাবারটি কিন্তু আপনাদের বাসায় চটজলদি কোনো মেহমান আসলে বানিয়ে দিতে পারেন মাত্র দশ মিনিটে। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা নরম, মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। চায়ের সাথে তো অসাধারণ একটি খাবার। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর দেখে যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির ডিমও নিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে ক্যাস্টার্ড সুগার বা গুঁড়া চিনি, যেটা আপনারা চিনিটা ব্লেন্ড করে সুন্দর করে গুঁড়ো করে নিতে পারেন। ডিম চিনি কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে একবারে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইংসও ব্যবহার করতে পারেন। আমি আজকে কাঁটা চামচ দিয়ে করছি, কাঁটা চামচ দিয়েও কিন্তু সহজ হয়ে যায়। আর যেহেতু চিনিটা গুঁড়ো, যার কারণে কিন্তু ডিমের সাথে খুব সহজে মিশে যাচ্ছে, মিশে গেছে। আর আপনারা যদি এখানে আস্ত চিনিটা ব্যবহার করেন তাহলে কিন্তু মানে মিশাতে একটু সময় লাগবে। আর দিয়ে দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। যতটুকু পরিমাণে চিনি ততটুকু পরিমাণেই কিন্তু এখানে সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। আর একটা ডিমের জন্য আমি এখানে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। একবারে ময়দাটা বা আটাগুলো দেয়া যাবে না, একটু একটু করে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আস্তে আস্তে করে এভাবে হাতের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দুই চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি একেবারেই কম এক চিমটির মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডা ব্যবহার করা যাবে না, আপনারা বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। আর পরিমাণে যতটুকু একটা ডিমের জন্য এক চিমটিটাই এনাফ। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু কোনো কিছু একসাথে দেইনি, একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিয়েছি যে আটাটুকু ছিল, এভাবে একটু একটু করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, লাইক করতে পারেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। আর যাদের ভালো লাগবে না প্লিজ তারা স্কিপ করে চলে যেতে পারেন।
এখানে আমার ব্যাটার কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি করা হয়ে গেছে। আর বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। বিশ মিনিট পরে কিন্তু এটা সুন্দর সেট হয়ে গেছে। হাতে একটু তেল মেখে তারপরে হাতের সাহায্যে এভাবে গোল গোল লাড্ডু শেপ করে নিচ্ছি। আপনারা যদি চান একটা চামচের সাহায্যেও একই মাপের তৈরি করে নিতে পারেন। তো আমার যেহেতু করার অভ্যাস আছে আমি হাত দিয়েই করে নিচ্ছি। আর এখানে হাফ কাপেরও কম পরিমাণে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে একবারে নিভু আঁচে দিতে হবে, এটা মিডিয়াম হিটেও রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আপনি দুই মিনিটের মধ্যে সবগুলো ভেজে নিতে পারবেন। আর একটা ডিমে কতগুলো কেক হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। এটা কিন্তু স্কুলের টিফিনে আপনারা দশ মিনিটে তৈরি করে দিতে পারবেন। আর বিকেলের নাস্তায় চটজলদি বাসায় কোনো গেস্ট আসলে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর একটা কালার অ্যাড হয়েছে আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই দ্বিতীয় ব্যাচেরগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো বুঝতেই পারছেন একটা ডিমে কতগুলো কেক হয়ে গেল। আর এতটা সাশ্রয়ী একটি রেসিপি আসলেই খুবই লোভনীয়, খেতে যেরকম সুন্দর দেখতেও সেরকম সুন্দর। আর আপনাদের সাথে একটা শেয়ার করছি, দেখুন ধরার সাথে সাথে কিন্তু সুন্দর ভেঙে যাচ্ছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। এটা অবশ্যই বিকেলের নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে বড়বারের মতো শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।